তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আগের দিন রাত্রেবেলা আমি কিন্তু লিপস্টিক পরে ঘুমিয়ে পড়েছিলাম আর তারপরে তুলতে ভুলে গেছিলাম। তারপরে এখানে ঘুম থেকে উঠে বেশ দেখতে দারুণই লাগছিলো, কারণ দুদিন হয়েছে এসেছি, বর্ষাকাল, তাও বৃষ্টি হচ্ছিল না। আর এখানে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা শান্ত একটা পরিবেশ দেখে খুবই ভালো লাগছিলো, সেই কারণে একটুখানি বসেছিলাম। আর তোমরাও দেখো। তো তারপর কিন্তু আমার সারাদিনের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দেন তারপর আমরা সন্ধ্যেবেলা একটুখানি ঘুরতে বেরোবো, তো সেই কারণে একটু রেডি সেডি হয়ে নিয়েছি। দিদি কিন্তু এখানে রেডি হয়ে গেছে আর আমিও কিন্তু এখানে রেডি হয়ে গেছি। আর এখানে সবথেকে বড় কথা, মামা যেহেতু আজকে বাড়িতে আছে, তো সেই কারণে আমাদের দুজনকে হেলমেট পরতে হবে, নাহলে মামা যেতে দেবে না। আর যতবার বেরিয়েছি ততবার কিন্তু হেলমেট ছাড়া বেরিয়েছি, আর এটা উচিতও না। আর তোমরা দেখেওছো যে হেলমেট ছাড়াই আমরা ঘুরতে বেরিয়েছি, তো সেখানে মামা এখন বলে দিয়েছে স্ট্রিক্টলিভাবে। আর এখানে আমি খোপাটা এতটাই উঁচু করে বেঁধেছিলাম, আর সেই কারণে হেলমেটটা যেই যতবারই পরতে যাচ্ছিলাম তো ততবারই আটকাচ্ছিলো, তো সেটা আমি বুঝতে পারছিলাম না। আর এমনভাবে আটকেছি ক্লিপটা ঠিক নিচেও নামছে না। আর অন্যান্য ক্লিপ হলে কি আটকেছি হয়তো চুলটা এভাবে নেমে যায়, তো কোনো অসুবিধা হয় না, কিন্তু না, এটাতে কোনো অসুবিধাই তখন থেকে হয়েই যাচ্ছে। এবার আমি সেটা বুঝতে পারছি না যে চুলে, আমি ভাবলাম হয়তো আগে যেরকম পরেছিলাম কি চুলটা এরকমভাবে নেমে যেত আর অসুবিধা হতো না, কিন্তু এটাতে কোনো রকমভাবে হচ্ছিলো না। তো সেই কারণে অনেক কষ্ট করে অনেক ইয়ে করে আমি তো প্রথমে ভাবলাম যে হাতে নিয়ে বেরোবো তারপরে পরে নেবো, কিন্তু না, মামা তো ছাড়বে না। মামা বলেছে এরকম হেলমেট পরে যেতে হবে, নয়তো হবে না। তো সেই কারণে অনেক কষ্ট করে হেলমেটটা পরছি, তারপর মুখটা খুলেছি, এইটুখানি পরেই যেন আমার মাথা পাতা পুরো একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি দিদিকে বললাম যে তুই একটুখানি এসে আমার হেলমেটটা একটু সেট করে দে, কারণ আমি এখানে এমনি গরমে হাঁপিয়ে যাচ্ছি আর তার মধ্যে ভালো মতো হেলমেটটা পরা হচ্ছে না। তো যাই হোক, তো তারপরে কিন্তু এখানে হেলমেট পরে রেডি হয়ে গেছি। আর দিদি কিন্তু তখন গাড়ি বার করছিলো, তারপর কিন্তু আমরা এখানে বেরিয়ে পড়েছি। আর এইখান থেকে ভিউটা দেখো, মুক্তকেশী মন্দিরটা জাস্ট এত সুন্দর লাগছে বলার মতো না।
তো তারপর এই হচ্ছে সেই রেড কাউয়ের মিল্কের ফ্যাক্টরি, যেখানে আমরা আগের দিনকে এসে দুধ না সরি দই নিয়েছিলাম আর ম্যাঙ্গো লস্যি নিয়েছিলাম, দুটোই কিন্তু জাস্ট ওয়াও টেস্ট। আর এটাই হচ্ছে গিয়ে ফ্যাক্টরিটা তোমরা দেখতে পেলে। দেন তারপর এখানে আছে হচ্ছে রাইস মিল, রাইস মিলই তো বলছিলো, যাই হোক এটাই হচ্ছে কি কিন্তু কোহিনুর রাইস মিল। আর এটার পুরোটা ফার্স্ট থেকে অনেকটাই বড় ছিল, আমি ফার্স্টে খেয়াল করিনি, সেই জন্য অল্প অল্প কিছুটা আমি ভিডিওটা করেছি। তো সেই জন্য আমি ভাবলাম আসার পথে করবো, বাট সেটা আর করা হয়নি। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম। আর এখানে আসার পরে আমরা কিন্তু খাবার অর্ডারটা দিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে দিদি বসেছিল, আমি ভাবলাম একটুখানি চলো ভিডিও ক্লিপই নেওয়া যাক, এখানে তো বেশ দারুণ লাগছিলো, সে কারণে অনেকগুলো ফটোও তুলে নিয়েছিলাম। আর তারপরে এখানে তারপরে ভাবছিলাম যে চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ বেশ ঘুরলাম। দেন তারপরে আমরা চলে এসেছি। আর কিন্তু আমাদের সাথে সেদিনকে ভাইয়া যায়নি, আর সেই জন্য ভাইয়া বেচারি এসেছে, কিন্তু বেচারির মনটাও খারাপ ছিল। তো যাই হোক, তো চলো। আর এই হচ্ছে গিয়ে আমাদের খাবার নিয়েছিলাম হচ্ছে 2 প্লেট মোমো, আর হচ্ছে গিয়ে ছিল মোগলাই। আর এখানে মোগলাইয়ের সাথে ঘুগনি দেয়, আর আমাদের এখানে দেয় না, যেরকম যেরকম যেখানটা যে যাওয়ার জায়গা। আর সত্যি কথা বলতে এখানকার মোমোটা জাস্ট ওয়াও লেগেছিলো, এত বড় বড় মোমো তো আমাদের এখানে বানায় না, আর খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল, প্লাস ঝালও ছিল। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো সবাইকে bye, love you so much.